একটা সুন্দর পাখির ভিডিও করতে এসে যখন অন্য আর একটা সুন্দর পাখির দেখা পাই, তখন অন্যরকম ভালো লাগা কাজ করে। আমরা এখানে জলময়ূর খুঁজতে এসেছিলাম, চারিদিকে জলময়ূরের দেখাও পেয়েছি। আর এই জলময়ূর দেখতে দেখতে যখন সামনের দিকে যাচ্ছি, তখন আর একটা খুব সুন্দর পাখির দেখা পেয়ে গেছি। আর এই সুন্দর পাখিটা পানিতে বাসা করেছে, তাও আবার ফুল বাগানের ভিতরে। ফুল বাগান কেন বললাম এটা দেখলেই বুঝতে পারবেন। চলুন তাহলে সেই সুন্দর পাখিটা একটু দেখে আসি। এখান থেকেই পাখিটা দেখা যাচ্ছে। আর ওই যে দেখুন সেই সুন্দর পাখিটা। পাখিটা পানিতে ভিজে এসে এখানে এসে পাখা শোকাচ্ছে। এই পাখিটার নাম হচ্ছে জলমুরগি। আর এই জলমুরগিটা পানিতেই বাসা করেছে। ওই যে দেখুন পাখিটা বাসার সরঞ্জাম সংগ্রহ করছে। বড় বড় ঘাস, লতাপাতা, এমনকি শাপলা ফুলের ডগাও নিয়ে আসছে বাসার জন্য। এখানে মেয়েটা বসে রয়েছে এই ফুল বাগানের ভিতরে। এখানেই ওদের বাসাটা। পুরুষ পাখিটা খড়কুটো নিয়ে মেয়ে পাখিটার ঠোঁটে দিয়ে আসছে, আর মেয়ে পাখিটা সুন্দর করে বাসা গোছাচ্ছে। কি সুন্দর একটা দৃশ্য। পাখিটা লতা পাতাগুলো মেয়ে পাখির দিয়ে আবার ছুটে যাচ্ছে সেগুলো আনার জন্য, কারণ দ্রুত বাসা তৈরি করতে হবে। এই সুন্দর দৃশ্যগুলো আমরা দূর থেকে দেখছিলাম। প্রতি বছর এখানে বেশ কিছু জল মুরগি আসে, আর এগুলো এসে এখানে বাচ্চা করে। এই এলাকাটা পাখিদের জন্য খুবই নিরাপদ, এ কারণে প্রতি বছর এই পাখিগুলো এখানে ফিরে ফিরে আসে। আর এই হচ্ছে সেই মেয়েটা। মেয়েটা এই কচুরিপানা ফুলের মধ্যে বসে বাসাটা ঠিক করে নিচ্ছে, আর পুরুষটা আবার দূরে চলে গেছে বাসা বানানোর সরঞ্জাম আনতে। এভাবেই ওদের সংসার গোছানো চলছে। চারিদিকে জলময়ূর আছে অনেকগুলো, তারপরেও এই পাখিটা দেখে চোখ সরানো যাচ্ছে। পাখিটা যখন ভিজে যাচ্ছে আবার একটু শুকিয়ে নিচ্ছে পাখাগুলো। এভাবে এদের অক্লান্ত পরিশ্রমে বাসা তৈরির কাজ চলছে। আমরা ঘুরতে ঘুরতে আরও খেয়াল করলাম এখানে অনেকগুলো পাতি সরালি বসে আছে। ওরাও হয়তো পানিতে খাওয়া দাওয়া শেষে একটু বিশ্রাম নিচ্ছে। এই সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা বাড়ি ফিরলাম। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।